আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সকলেই খুবই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমরা যেটা করব সেটা হচ্ছে আমাদের ব্যবসায় বিজনেস, মানে হচ্ছে আমাদের বিজনেস ইংলিশ যেটা আছে, সো এই বিজনেস ইংলিশ থেকে আজকে আমরা কিছু কোশ্চেন্স করব যেগুলো আমাদের Hsc BMT-র জন্য অনেক বেশি কাজে লাগবে। অ্যান্ড আমরা কিন্তু সবাই জানি যে রবিবার থেকে আমাদের Hsc BMT-র এক্সাম শুরু হবে, যেটা কিনা বিজনেস ইংলিশ অ্যান্ড কমিউনিকেশন থেকে। সো তার আগেই আমরা আপনাদেরকে এই যে গুরুত্বপূর্ণ সাজেশনগুলো দিয়ে দিই, যেন আপনাদের এই জিনিসগুলো খুবই কাজে লাগে। সো আজকে আমরা যেগুলো করব সেটা হচ্ছে পঞ্চম অধ্যায় থেকে, পঞ্চম অধ্যায়ের করব 5.1, 5.2, 5.3, 5.5। এছাড়াও রচনামূলক কোশ্চেনগুলো আমরা করব। সরাসরি অধ্যায় 5-এ চলে যাই আমরা। অধ্যায় 5-এ আমাদের যেটা আছে, যোগাযোগের প্রতিবন্ধকতা, হয়তো আমাদের যে 5 যেটা সেটা আছে অধ্যায় 5, হ্যাঁ, যোগাযোগের প্রতিবন্ধকতা, এটা হচ্ছে আমাদের অধ্যায় 5। 5.1-এ যে কোশ্চেনটি আমাদের দেওয়া আছে, ফলপ্রসূ যোগাযোগ এর সংজ্ঞা। যে কোনো যোগাযোগেরই একটি উদ্দেশ্য থাকে। এই উদ্দেশ্যকে সামনে রেখে যখন বার্তা প্রেরক বার্তা গ্রাহকের নিকট যোগাযোগ করেন, তখন যদি গ্রাহকের প্রতিক্রিয়া বার্তা প্রেরকের অনুকূলে হয়, তখন তাকে ফলপ্রসূ যোগাযোগ বলে। অর্থাৎ ফলপ্রসূ যোগাযোগ হচ্ছে যে অর্থে বা